আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো মেলায় এটা ছিল আমাদের পঞ্চম পর্বে। এত সুন্দর একটা ম্যাজিশিয়ান একে খানের ম্যাজিক আর কি আমরা উপভোগ করলাম। এখানে যাওয়ার জন্য আমার ছেলে অনেক পাগল হয়ে গেছিলো, মানে ওর যেতেই হবে, এখানে যেতেই হবে এবং তার ম্যাজিক তার দেখতেই হবে। তো ছেলের কথা কখনোই আমি ফেলি না, কারণ ও ছোট মানুষ, যেটা চায় চেষ্টা করি ছোটোখাটো হলেও ওকে সেটা আমি উপভোগ করার। তো আজকে আমার ছেলে অনেকটা হ্যাপি ছিল এখানে এসে, ওর অনেক ভালো লাগছিল এই জায়গায় এসে। আর ওর খুশি আমার খুশি, ওকে হ্যাপি করতে পেরে আমি খুবই খুবই আনন্দিত। তো এখন আমাদের ম্যাজিশিয়ানের ম্যাজিক শুরু হয়ে যাবে। তো প্রথমে এটা ছিল একটা ব্যাগের ভিতরে একটা কাপড় মোড়ানো, এটা আমি বুঝতে পারছিলাম। তো কাপড়টা এখানে মোড়ানো ছিল। তো এই দুই সিটে একটা ধরনই ছিল, দুই সিটের এই ধরনীটা সে এটা ছিল ভাঁজ করা, যতটুকু আমি বুঝতে পারলাম। এটা টান দিলে তারপর এটা পুরো মেলে যায়, টান দিলে এটা পুরো এরকম হয়ে যায়, ঠিক আছে। এটার ভিতরে ওই যে দুই টুকরা দিয়েছিল, ওই দুই টুকরা কিন্তু এটার ভিতরে পড়ে মানে ঢুকে রয়েছে, ঠিক আছে। আসলে বোঝা যায়, আমরা বুঝি। যাই হোক, বুঝলেও কিন্তু আমরা ম্যাজিকটা উপভোগ করেছিলাম, আমাদের কাছে ভালো লাগছিল, সো অনেক ভালো লাগছিল। তো এখানে কি হলো দেখেন, আসলে কি এটা সম্ভব? এটা কোথায় গেল আপনারা কেউ বলতে পারেন? হ্যাঁ, আমি পারি। এটা ওই জায়গায় ডাবল মানে ছিল। যাই হোক, এটা এটা কি হলো, এটা আমি একটু আমি নার্ভাস ছিলাম, এটা আমি প্রথমে একটু বুঝতে পারিনি, কিন্তু পরে আমার ছেলে আর কি আমাকে বুঝিয়ে দিছে যে মা এটা তোমার যে মানে আমাদের বাসায় লাঠি আছে এগুলো, ঠিক আছে। তারপর আমাদের স্ট্যান্ড, স্ট্যান্ডটা যেভাবে আমরা হাত দিয়ে নাড়াই, কিন্তু এটা হাত দিয়ে না, এটা মানে স্পেস একটা টিপ দিলে এটা চলে যায়। সে এটা বললো যে মা এটা ওরা হাত দিয়ে টিপ দিচ্ছে, তো এই কারণে এটা বের হয়ে গেছে। যাই হোক, তারপর ওই ছবির আকর্ষণ ওইটা দেখালো। আর এটার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না, মানে আমি প্রস্তুত ছিলামই না। তো এটা কি করলো, প্রথমে আমার আমার ছেলেকে আর কি এখানে ডাকছিল, আমার বাচ্চাকে। তো আমার বাচ্চা যায় নাই, ও বসে রয়েছে। পরে ওই ছেলেটা আর কি ওখান থেকে এসে তারপর ও গেল। তো এটা এটা কি হলো আমি জানি না। যাই হোক, আশা রাখবো যে না আপনারা ওটা জানেন না। যাই হোক, তারপরেটা তো তারপরে ছিল এটা।
তো এটার আমার কাছে এই ম্যাজিকটাই সর্বোচ্চ ভালো লাগে। আমি সবসময় যখনই ম্যাজিক দেখি এই ম্যাজিকটা আমার কাছে খুবই ভালো লাগে। আমি জানি না, আমি জানি এটা সম্পূর্ণই মানে আলাদাভাবে এটা ধরে চেপে একটা পরে একটা নিয়ে আসা হয়, সব কিছুই আমি জানি, কিন্তু জানার পরও আমার কাছে এই ম্যাজিকটাই খুবই ভালো লাগে। কারণ এই ম্যাজিকটা আমার কাছে খুব সুন্দর মনে হয়, দেখতে খুবই একটা চমৎকার জিনিস, একটার পর একটা মানে বের হতে থাকে, রং বেরঙের কালারফুল ফুল, ঠিক আছে। এমনিতেও আমি ফুল সবসময় ভালোবাসি, কেউ যদি আমাকে ফুল কখনো দিত গিফট তো আর তো কোনো কথাই নেই। তো যাই হোক, তারপর সে আরও কিছু ম্যাজিক আমাদেরকে দেখায়। সব ম্যাজিক হয়তো আমি এখানে আনতে পারিনি, কিছু কিছু আনছি আর কি, আর কিছু কিছু আমি আনতে পারিনি। তো এখন যে কাজটা করবে এ কাজটা আমার কাছে মানে খুবই হাস্যকর ছিল। যাই হোক, এই যে এটার মানে কালো যে কাপড়টা ছিল, কাপড়টার এই সাইডে হান্ড্রেড পারসেন্ট এই যেটা প্রথম ধরলো, ঠিক আছে, এই সাইড ওই সাইডের হাতে, ঠিক আছে, ওইটা যেটা ধরলো এই জায়গায় কিন্তু একটা হান্ড্রেড পারসেন্ট এই জায়গায় একটা কিছু ছিল তার হাতে, ঠিক আছে। তো এটাতে সে এটাকে আর কি উড়াচ্ছিল, মানে শূন্য ভাসাইছিল। তো এটা আমার ভিডিও করাটা ভালো করে হয় নাই, উপর নিচে আমার ক্যামেরা হয়তো আমি ধরতে পারিনি, আমি লক্ষ্য রাখি নাই আর কি। যাই হোক, তো এটা ছিল আমাদের লাস্ট। তো লাস্ট এটা কি করলো, তো এটা দিয়ে সে এখানে শেষ করলো। তো ভালো থাকুন, আল্লাহ হাফিজ।